আপনার প্রিয়জন অথবা সন্তান কখন কোথায় যায় যে কোনো জায়গা থেকে লোকেশনের মাধ্যমে জানতে পারবেন। যখন আপনি ফোন দেন তুমি কোথায় আছো, তখন কিন্তু বলে আমি এরকম জায়গায় আছি। আপনি লোকেশন দিয়ে জানতে পারবেন বর্তমানে সে কোথায় আছে, সে মিথ্যা বলল না সত্য বলল। তো আসুন কিভাবে এই কাজগুলো করতে হয় দেখে আসি। এই কাজগুলো করার জন্য ফোন থেকে গুগল ম্যাপে চলে আসবেন, জিমেলের লোগোতে টাচ করবেন, উপর থেকে এখানে লেখা আছে লোকেশন শেয়ার, এই অপশনটাতে চলে আসবেন। নিচ থেকে শেয়ার লোকেশনে টাচ করতে হবে। আপনি টাইম সেট করতে পারেন, আর সব সময়ের জন্য লোকেশন দেখতে চাইলে নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন। টেনে মোর লেখা আছে নিচে, মোড়ে টাচ করে এখানে একটা ইমেল দিতে হবে। আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। উপরে একটা ইমেল দিয়ে দিলাম, নিচ থেকে সেন্ডে টাচ করে দিবেন। এই যে দেখুন আমি সেন্ডে টাচ করে দিলাম। সেন্ডে টাচ করার পরে এই মোবাইলটার মধ্যে আর কোনো কাজ নেই, যেই মোবাইলটার মধ্যে পাঠাইছি এই মোবাইলটা দিয়ে দেখাচ্ছি। যেই মোবাইলটার মধ্যে আমি ইমেলটা ব্যবহার করি মোবাইলটা হাতে নিলাম, ইমেইলে চলে আসবো, নোটিফিকেশনে দেখবেন একটা ইমেল চলে আসছে, এখানে টাচ করবেন, ভিউ অন গুগল ম্যাপ, এইখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এই মোবাইলের লোকেশনটা আমার এই মোবাইলে অটোমেটিক চলে আসবে। এই যে দেখুন কত পার্সেন্ট চার্জ আছে এটাও দেখাচ্ছে। লাইভ দেখার জন্য এই যে দেখুন জুম করে আপনি লাইভ দেখতে পারবেন সে বর্তমানে কোথায় আছে। এখন আমি যে এই মোবাইলটার মধ্যে প্রথম কাজগুলো করছিলাম, ইমেলটা দিছি, এই কাজগুলো কিন্তু করবেন আপনার প্রিয়জনের মোবাইলে। আর প্রিয়জনের মোবাইলে আপনার একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক এইভাবে দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।